ভাই রে ভাই, দেশে আবার একখান খবর বইতেছে, হুনছেন নি? এইবারে নাকি হইব সর্বকালের সেরা নির্বাচন। হ, ঠিকই হুনছেন। আর এই কথাটা কইছে কেউ না, খোদ অন্তর্বর্তীকালীন সরকারের হেডমশাই ডক্টর মোহাম্মদ ইউনূস। এমন কথা আমরা আর কয়বার শুনছি বলেন? কিন্তু এইবার মনে হয় একটু সিরিয়াস, কারণ ভাই উনি যেই ভাষায় কইলেন, হুইনা তো খাইলাম টাসকি। হ, ডক্টর ইউনূস কইছে 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুনের মধ্যে এই নির্বাচনটা হইব। আর নির্বাচন এমন হইব যেইটা দেখে মানুষ কইবা, আরে এইটাই হইল আসল নির্বাচন, আসল ভোট। এমন নির্বাচন কেউ আগে দেখছে না। ওনার ভাষায় এইটা হইব একটা ঐতিহাসিক ভোট। কোনো দল থাকুক আর না থাকুক, সবাই অংশগ্রহণ করব, কেউ আর নির্বাচন বর্জন করব না, কারচুপি ও ভোট চুরিও হইব না। এখন ভাবতেছি ভাই, সবে তো কথাই কইলো, কাজ শুরু হইল না। আগে তো কম কথা কইছে না সরকারগুলো, শেষমেশ ভোট কই গেল? আমরা তো খুঁজেই পাই নাই ভোটের বাক্স কই। তবে এইবারে যে কথা কইছে, বাইরের দুনিয়াও খুশি, আমেরিকা, ইউরোপ, ইন্ডিয়াও কানে কানে কইতেছে, দেখো দেখো ইউনূস সাহেব কি করে। ভাইরে ভাই, আমাদের জনগণের চাওয়া খুবই সোজা, একটা ভোট, যেইখানে আমি ভোট দিমু, আমার ভোটটাই গণনা হইব। কেন জানেন? এইটুকুই তো নাগরিক হিসাবে একটু রিজার্ভ করি। তো ভাই, এই সর্বকালের সেরা নির্বাচনের কথা শুনে আপনার কি মনে হইতেছে? সত্যি হইব না আবার ফাঁকা বুলি? নিচে কমেন্টে কইেন, আর আপনার মতামতটাও জানতে চাই। আর ভাই, ভিডিওটা যদি ভাল লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব মারেন, কারণ সামনে আরও নির্বাচন, রাজনীতি ও দেশের হালচাল নিয়া লইয়া আইতেছি নতুন ভিডিও। আর ভাই, শেষ একটা কথা, ভোট দিবার সময় যদি ভোটই না পান, তাইলে খালি ফেসবুকে গালি দিয়ে লাভ নাই। আগে ভালো করে ভোট চান, তারপরেই গালি দিয়েন আমারে।